সে হচ্ছে বাংলার লজ্জা, বাংলার লজ্জা, বাংলার লজ্জা। কেন কি হয়েছে? ভারতীয় জনতা পার্টিকে দু হাত তুলে এই 18 নম্বর ওয়ার্ডের মানুষ তারা আশীর্বাদ দিয়েছেন। আপনারা জানেন আমাদের দায়িত্ব, আপনারা আমাদের বিরোধী রাজনীতি করার জন্য আপনারা আমাদের দায়িত্ব দিয়েছেন, আমরা সেই দায়িত্ব পালন করছি। আমরা আপনাদের কথা বলছি, আমরা মহিলাদের জন্য কথা বলছি। আমরা এই পশ্চিমবঙ্গে যে বেকার, আমাদের যে ছাত্র ছাত্রীরা, যারা শিক্ষকরা, যারা চাকরি পাচ্ছে না, আমরা তাদের জন্য আজকে কথা বলছি। যে পুলিশ অফিসারগুলো যারা আজকে দলদাসে পরিণত হয়েছে, তাদের বলছি এখনো সময় আছে, নিরপেক্ষ হয়ে যান। তৃণমূলের দলদাস ছাড়ুন, তৃণমূলের ঝান্ডা ছাড়ুন, নিজের ডিউটিটা করুন। আপনারা যে মাথার উপরে যে অশোক স্তম্ভ লাগিয়েছেন তার মান, তার মর্যাদাটা রাখুন। এটাই বলে আমি আমার বক্তব্য শেষ করব। আমরা ডেপুটেশন দেওয়ার জন্য আজ থানায় যাব। আর থানায় আজকে আমাদের মূল দাবি, আজকে আমাদের মূল দাবি হচ্ছে এই থানার মধ্যে ক্রাইম টেবিল মেনটেন করতে হবে। প্রত্যেক মাসে কি কি ঘটনা ঘটছে, উমেন্সের বিরুদ্ধে কি ঘটনা ঘটছে, এখানে স্ন্যাচিং এর ঘটনা কি কি ঘটছে, এখানে ডাকাতি কতগুলো হচ্ছে, এখানে কতগুলো হচ্ছে, এখানে কতগুলো হচ্ছে, এখানে ইলিগাল, এখানে প্রমোটিং কতগুলো হচ্ছে, সব কটা টাইম টেবিল আপনাদের এখানে ক্রাইম টেবিল মেনটেন করতে হবে। যদি ক্রাইম টেবিল মেনটেন না করে, আমরা বাইরে থেকে প্রিন্ট নিয়ে এসে এখানে লাগিয়ে দেবো, আরটিআই করবো, আর এই থানার সামনে ঝুলিয়ে দেবো। এরা মমতার ছবি লাগিয়ে থাকে তো। আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমরা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি এখানে পুড়িয়ে যাচ্ছি। কারণ যে মহিলা মহিলাদেরকে বলে কি রাতের সময় বেরোবে না, যে মহিলা আমাদের মহিলাদের জন্য ঠিক করে দেয় কি মহিলারা রাতে বেরোবেন না, সে হচ্ছে বাংলার লজ্জা, বাংলার লজ্জা, বাংলার লজ্জা। কেন কি হয়েছে? কি হয়েছে? কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, দালালি করছেন, দালালি করতে এসছেন, দালালি করতে এসছেন, খারাপ লাগছে আপনাদের, খারাপ লাগছে। কেন? কেন মমতা কেন বলবে? মমতা কেন বলবে? মমতা কেন বলবে? মমতা কেন বলবে মহিলাদের বিরুদ্ধে? মহিলাদের অপমান কেন করবে? মমতার মহিলার বিরুদ্ধে কেন বলবে? আমরা না না কেন চালাও না? মোদি, নরেন্দ্র মোদী ছবি চালানো হয় কেন? কেন? ভারতের প্রধানমন্ত্রী না, ভারতের প্রধানমন্ত্রী ছবি চালায় না, তখন পুলিশ কি করে? দালালি, দালালি করে। আমাদের দেশের প্রধানমন্ত্রী ছবি চালানো হয়, আমাদের দেশের প্রধানমন্ত্রী ছবি জ্বালানো হয়, তখন কেন করতে দেন না? কেন বাধা দেন না? যারা যারা যারা
কেন করছেন দিদিভাই, কেন?
আরে আপনার প্রমোশন হয়ে যাবে, চিন্তা নেই।
বাংলার লজ্জা, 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 বাংলার লজ্জা। ভারত মাতা কি, ভারত মাতা কি। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। বাংলার লজ্জা, বাংলার লজ্জা, বাংলার লজ্জা, বাংলার লজ্জা। ও পুলিশ তুমি উঠতে ছাড়ো, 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 এই পুলিশ তুমি উঠতে ছাড়ো, এই পুলিশ তুমি উঠতে ছাড়ো।
কেন তাড়িয়ে দিলেন? কেন কমপ্লেন নিলেন না কেন? কেন আমাকে এখান থেকে তাড়িয়ে দেওয়া? কেন আমার কমপ্লেন নিল না আপনাদের সাব ইন্সপেক্টর? কেন আমাকে এখান থেকে রিটার্ন করেছিল? কেন আমার অভিযোগ নেয়নি? কোথায় দেখুন আপনার সাব ইন্সপেক্টরকে, যে আমাকে এখান থেকে রিটার্ন করেছিল। আমি পশ্চিমবঙ্গের নাগরিক, আমি এই ভারতের নাগরিক, আমাকে কেন এখান থেকে রিটার্ন পাঠানো হয়েছিল? আপনারা কেন অভিযোগ নেননি? সরে যান না, একটু সাইড দিন না, একটু কপি এটা দেখে নিন, সরকারি কাগজ। সরে যান আপনি, বেকার বেকার ট্রোল হবে, সরে যান। সারা ভারতবর্ষে, সারা পশ্চিমবঙ্গের মানুষ দেখবে কি কিভাবে কিভাবে এই ট্যাংরা থানায়, এই ট্যাংরা থানায় কিভাবে, এই দেখুন ট্যাংরা থানার মধ্যে 161 খানা ক্রাইম আগেন্স্ট উমেন্স, মহিলাদের বিরুদ্ধে মামলা হয়েছে। 161 খানা, 161 খানা মামলা হচ্ছে ক্রাইম আগেন্স্ট উমেন্স, মহিলাদের বিরুদ্ধে। এখানে হচ্ছে হয়েছে চারটে হয়েছে, 21খানা মলেস্টেশনের ঘটনা হয়েছে। এটা হচ্ছে মমতার ছবি লাগিয়ে থানার মধ্যে মমতার ছবি লাগায়।
5 বছরের রিপোর্ট কার্ড।
আজকে আমরাও লাগিয়েছি। বাংলার লজ্জা মমতা, ট্যাংরা থানা অন্তর্গত এলাকায় মহিলারা নিরাপদ নয় কেন? এটা চুরি করে থাকা উচিত। চুরি করে
আপনার মুখ্যমন্ত্রী ছবি পড়ালেন কেন?
পড়াতে দেবে না তো, প্রধানমন্ত্রী ছবি পড়াতে পারবে, প্রধানমন্ত্রী ছবি পড়াতে দেবে।
কোথায় পোড়াতে দিল?
এরা তো দালাল, এরা তো দালালে পরিণত হয়েছে।
দেখলেনই সবকিছু
পুরো সংগঠনটা থানার দিকে কন্ট্রোল হচ্ছে, পুরো Trinamool Congress থানার দিকে কন্ট্রোল হচ্ছে।
আমাদের।
আর সব থেকে বড় দালাল হচ্ছে ইন্টালি বিধানসভা আমাদের ট্যাংরা থানা। আমি যখন অভিযোগ নিয়ে এসেছিলাম, একটা অভিযোগ নেয়নি, আমাদেরকে রিটার্ন করে দেওয়া হয়েছে।
কেন করেছেন? কেন আপনারা কমপ্লেন নেবেন না? আপনাদের থানা এলাকায় ক্রাইম হয় না? আর যখন আরটিআই করে এসছি, এবার কি বলবেন? ডাকুন আপনার সাব ইন্সপেক্টরকে, যে রিটার্ন করেছিল, যে অভিযোগ নেয়নি তাকে ডাকুন। কেন থানার মধ্যে আমাদের অভিযোগ নেওয়া হবে না? সাধারণ মানুষকে তারা পাত্তাই দেয় না। আমাদের মতো যারা নেতৃত্ব দেয় তাদেরকে তারা রিটার্ন করে দিচ্ছে। সাধারণ মানুষ এখানে যদি অভিযোগ নিয়ে আসে তাদের অভিযোগ নেয় না।
বাংলার পুলিশের প্রতি যে মানুষের রাগ আছে এই ভিডিওটা দেখেই বুঝে গেছি যে এখানে এখন ডেপুটেশন দিতে গেছে তারা। সত্যি বাংলার পুলিশের প্রতি মানুষের এত রাগ, প্রত্যেকটা আমার বেশিরভাগ ভিডিও দেখবি পুলিশকে নিয়ে। আর কী করবো বলো তো, আমার পুলিশকে নিয়ে ভিডিও বানানোর কোনো ইচ্ছা নেই। পুলিশের এত ক্রাইম বাংলার মতন জায়গায় দেখো, এখানে বলছে থানায় নাকি কমপ্লেন করতে যায়, কমপ্লেন থানার পুলিশ নেয় না। হ্যাঁ, এখন কমপ্লেন করতে গেলে থানা পুলিশ কমপ্লেন নিতে চায় না, এই কারণে নিতে চায় না যে থানার পুলিশ ভাবে যদি কোনো নেতার হয়ে কমপ্লেনটা আসে তাহলে নেব, পয়সা দিলে নেব, মানে কমপ্লেনটাও নেবে না। কেন কেন কমপ্লেনটা নেবে না? তাহলে কমপ্লেনটা করবে কোথায়? বাংলার মানুষ কমপ্লেনটা কোথায় করবে বলতে পারেন আপনারা? বা বলতে পারো তোমরা কমপ্লেনটা কোথায় করবে? বাংলার মানুষ কমপ্লেন করার তো একটাই জায়গা, সেটা থানা। থানায় গেলে কমপ্লেন নেবে না বা তুচ্ছ করে তাড়িয়ে দেবে, কারণ তারা তো পুলিশ, তাদের আছে ভালো খাকি পোশাক, তাদের আছে পায়ে ভালো জুতা, তাদের আছে কোমরে ভালো বেল্ট, তাদের কোমরে আছে রিভলভার, তারা পুলিশ, তারা পাওয়ারফুল ব্যক্তি। কেন সাধারণ মানুষের কমপ্লেন নেবে? তারা নেবে নেতাদের কমপ্লেন, তারা নেবে নেত্রীদের কমপ্লেন, না সাধারণ মানুষের কমপ্লেন তাদের নিতে হবে না, নেবে না তারা, তারা নেবে না। এই দোষ জানেন কাদের? এই দোষ আপনাদের। এই আপনারা সাধারণ মানুষের ভোট দিয়ে জিতিয়েছেন না আপনার ওখানে প্রতিনিধিকে, এই আপনাদের দোষ ওই জন্য। তখন সবার উপরে জনতা, তারপরে মমতা, তারপরে পুলিশ, তারপরে আমরা। সত্যটা দেখতে গেলে আমরাই কিন্তু সবার উপরে। আমরাই ভোট দিয়ে আনি নেতা, নেতাই কন্ট্রোল করে পুলিশ, পুলিশ কন্ট্রোল করে আবার আমাদের। ভাবুন ব্যাপারটা রোল হচ্ছে না, দারুণ না সিস্টেমটা? সিস্টেম খুব সুন্দর। তো এইখানে যে Mamata Banerjee র ছবি জ্বালাচ্ছে, ছবি জ্বালানো দেখে পুলিশের খুব কষ্ট লেগেছে, বিরাট কষ্ট লেগেছে। হ্যাঁ, কষ্ট লাগবেই নাই বা কেন, যে পুলিশটা ওইখানে গিয়ে একটু যদি ভাইরাল ফাইরাল হয়ে গেল, এই ভিডিওটা তো আশা করি Mamata Banerjee দেখেছে। তো Mamata Banerjee যখন এই ভিডিওটা দেখবে তখন পুলিশকে তুরন্ত ফোন করবে, এই তুমি কোন পদে আছো, আইএস না আইপিএস না হাবলদার? যদি তুমি হাবলদার থাকো তাহলে তুমি আইপিএস হয়ে গেলে, টেনশন নেই তোমার। তুমি যে আমার ছবি পোড়ানো থেকে রুখতে গিয়েছো, তুমি যে আমার ছবিতে কি একজন আগুন দিয়ে পোড়াতে চেয়েছিল সেটাকে তুমি বন্ধ করতে চেয়েছো, তার জন্য তোমার তো প্রমোশন হওয়াটা একটা স্বাভাবিক ব্যাপার, এটা তো হবেই তোমার প্রমোশন, যেহেতু তুমি নিশ্চয়ই আমাকে ভালোবাসো। তো যদিও হতে পারে পুলিশ, কিন্তু যদিও তুমি তৃণমূল কর্মী, পুলিশের পোশাকটা ছাড়লে, পুলিশের পোশাক ছাড়লে তুমি একজন সাধারণ তৃণমূল কর্মী। এইরকম পুলিশ কিন্তু বাংলার তৃণমূলে, বাংলার রাজ্যে প্রত্যেকটা থানায় এরকম পুলিশ আছে। তবে সব পুলিশ তো সমান না। দেখো পুলিশের আবার কী হয়, কিছু কিছু ক্ষেত্রে সমান না হলেও অসমান হয়ে যেতে হয়, কারণ রাজ্য সরকার তাদের টাকা দিচ্ছে, রাজ্য সরকারের কথাটা শুনতে হবে, এটা তো বাস্তব, এটা বাধ্যতামূলক কথা, রাজ্য সরকার শুনতে হবে, টাকা যেহেতু রাজ্য সরকার দিচ্ছে, কিছু করার নেই। না শুনলে তোমার উপরের অফিসার তোমাকে ধরবে, তার উপরে অফিসার তাকে ধরবে, তার উপরে আসামে আমাদের দিদি আছে। একবার বলবো, বারবার বলবো না, বারবার যদি বলিস এখন অফিসার আছে, অফিসার থেকে হাবলদার বানিয়ে দেবো, আর কথা শুনলে অফিসার থেকে আরও বড় অফিসার বানিয়ে দেবো। এই হলো আমাদের বাংলা, যেখানে Mamata Banerjee র ছবি পোড়াতে গেলে পুলিশ সেখানে গিয়ে আটকায়, পুলিশ সেখানে গেলে বলে যে না, এখানে কোনো রকম কোনো আন্দোলন করা যাবে না, ডেপুটেশন দিতে হচ্ছে, ডেপুটেশন দেবো আর এখান থেকে ভাগো। কিন্তু অপোজিট সাইডে যদি মোদির ছবি পোড়ানো হলে তখন কিন্তু আর এই বাংলার পুলিশ আটকায় না। দেখো পাকিস্তানের ছবি পড়ালে আটকায়, মমতার ছবি পড়ালে আটকায়, কিন্তু মোদির ছবি পড়ালে, মোদির ভাস্কর্য পড়ালে পুলিশের সামনেই, তখন আর আমার বাংলার পুলিশ আটকায় না তাদের, তখন তাদের কোনো ব্যাপারই না, কোনো ব্যাপার না। দেখো পাকিস্তানের ছবি পড়ালে আমার পাকিস্তান প্রিয় ভাইরা তারা ভোট দেবে না, আর মমতার ছবি পড়ালে আমার আবার চাকরি থাকবে না। তাতে হলো মোদির ছবি তোরা যা ইচ্ছা কর, কাট ছেড় যা মনে চায় তাই কর, সমস্যা কিচ্ছু নাই, এইটাই চলবে বাংলাতে। আর এই বাংলা মানুষ এই বরদাস্ত কতদিন করবে, এই পুলিশের বর্বরতা এটা কতদিন সহ্য করবে? সাধারণ মানুষ থানায় গেলে মানুষের সঙ্গে কুত্তার মতন ব্যবহার করে পুলিশ, কিছু কিছু পুলিশ আছে মানুষের সঙ্গে কুত্তার মতন ব্যবহার করে, বিনা দোষে কেস দেয়। এই তো রোজিনাকে নিয়ে কত ঘটনা হয়ে গেল, বিনা দোষে কেস দেয়, বিনা দোষে জরিমানা দিতে হয় কেন? বিনা দোষে রাস্তা থেকে যেখানে সেখানে মানুষকে তুলে নিয়ে যায়, তুলে নিয়ে গিয়ে তাকে ধমকে চমকে মারটার দিয়ে তাকে কিছু স্বীকার করায়, কিছু বলানোর চেষ্টা করে, কেন? কেন এটা হবে কেন? বাংলার পুলিশ এটা হলো বাংলার লজ্জা, বাংলার লজ্জা। এরা পুলিশের ড্রেসটা খুলে পার্টির ড্রেসটা পরে নিক, আমার মনে হয় পুলিশের খাকি ড্রেসটা তাদের মানায় না, পুলিশের খাকি ড্রেসটা পরে তারা তৃণমূলের ড্রেস পরে নিক বা কোনো রাজনৈতিক দলের ড্রেস পরে নিক, খাকি ড্রেসটা মানায় না বাংলার পুলিশকে। এখানে দেখো আমি কিছু কিছু কমেন্ট তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। দেখো ডেপুটেশন দিতে গিয়ে যদি এইরকম হেনস্থা হতে হয় মানুষকে, বলছে সুরজ যে আপনি যখনই ডাকবেন আমরা সেখানে উপস্থিত থাকবো। এখানে বলছে রাস্তাঘাটে নানা রকম মানুষ চলাফেরা করে, পুরুষ হোক কিংবা মহিলা, সেই পর্যন্ত নিরাপত্তা নিজের হাতেই। বাস্তববাদী হই, বিপদ যে কোনো সময় আসতে পারে। কর্মজীবীদের রাতে বাইরে থাকাও স্বাভাবিক, কিন্তু ছাত্রী ছাত্রীরা এত রাতে কেন বাইরে থাকবে তা নিয়ে প্রশ্ন উঠছে। অভিভাবক ও শিক্ষা প্রতিষ্ঠানের নজরদারি এখানে জরুরি। শুধু পুলিশের টহল যথেষ্ট নয়, আমাদের সকলকে সচেতন ও সতর্ক থাকতে হবে, ঠিক আছে। এখানে অনেক বড় লিখেছে, এটা আমি আর এত বড় পড়ছি না, ঠিক আছে। তো যাই হোক, তো তোমরা জানাবে এখানে BJP জিন্দাবাদ, ঠিক আছে। এক একজন একটা লিখেছে জয় শ্রীরাম, ঠিক আছে। এখানে এই বক্তব্যটা যে দিচ্ছে সে হচ্ছে সুরাজ সিং, বিজেপির হয়তো কোনো রোখা, ট্যাংরা পুলিশ স্টেশন গড়িয়া, মানে গড়িয়ার ঘটনা এটা, ঠিক আছে। তোমরা যে ঘটনাটা দেখলে। তো যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে যে তোমাদের মতামত কি এই ভিডিও নিয়ে, এই বিষয় নিয়ে তোমাদের মতামত অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। নেক্সট আবার দেখার জন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আর এই বিষয় নিয়ে তোমাদের কি মতামত, বাংলার মতো জায়গায় দাঁড়িয়ে Mamata Banerjee র ছবি যে পুড়িয়েছে এটা কি উচিত কি অনুচিত, বা এটা উচিত হয়েছে কি উচিত হয়নি, তোমরা জানাবে যে Mamata Banerjee র এই বিচার নিয়ে, এই বিভেদ নিয়ে, বা এই যে Mamata Banerjee এই রাত্রেবেলা মেয়েরা ঘর থেকে বেরোতে পারবে না, এই মেন্টালিটিকে তোমরা কীভাবে দেখছো, তোমরা কীভাবে দেখছো অবশ্যই এটা কমেন্ট বক্সে জানিও। আজকে আমাদের এখানে শেষ করছি, বাই বাই, ভালো থেকো, সাবধানে থেকো, সেফ থেকো বন্ধুরা। আর যারা যারা এখন অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ এই লাল কালার বাটনটা টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। বাই বাই বন্ধুরা।